সো হ্যালো বন্ধুরা, তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ Power Music মোটামুটি ফিটিং শুরু করে দিয়েছে। তো দেখতে থাকো পুরো ভিডিও কন্টিনিউ লাস্ট পর্যন্ত। তো প্রথমে ওই বড় লরি এসেছিলো সন্তোষী ট্রান্সপোর্ট, তো তাতে কিন্তু মাল মানে বক্স কিন্তু পুরো লোড আছে। তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ অসংখ্য অ্যাম্পলিফায়ার রয়েছে, স্টেবিলাইজার থেকে শুরু করে সব কিছু রয়েছে।
আচ্ছা, এটা এটা হচ্ছে গান শোনার জন্য।
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ অসংখ্য অ্যাম্পলিফায়ার, আরও হয়তো অ্যাম্পলিফায়ার রয়েছে। তো দেখতে পাচ্ছ সি টোয়েন্টি রয়েছে এবং তো ওপরে তিনটা বেস রয়েছে রিক্সাতে। তো দেখতেই পাচ্ছ দেখতে পাচ্ছ কতটা পরিমাণে দর্শক জমা হয়েছে। তো দেখতে পাচ্ছ ডিজে কবিতাও চলে এসেছে এখানে।
ডায়লগ হবে না মানে কোনো কথা আছে?
দেখতে পাচ্ছ Power Music বেশ নাম হচ্ছে। দেখতে পাচ্ছ পাওয়ার দেখতে পাচ্ছ
डीजे वाले हैं भैया, ये छह सात घंटे में मामला कटा कर देंगे, सेटअप तो लगा कर रेडी कर देंगे। देखो डीजे लगा रहे भैया,
তো দেখতে পাচ্ছ তিনটা বেস রয়েছে, র্যাক রয়েছে। তো মনে হচ্ছে এই ভ্যানে সব ফিটিং হবে। দেখতে পাচ্ছ এখানে র্যাক সব নামানো হচ্ছে।
তো এখানে তিনটা বেস রয়েছে।
ভিড় হবে দেখবি, सभी आना बहुत बढ़िया रहेगा मामला का। तो ठीक है दोस्त, अगली वीडियो मिलते हैं, बाय बाय। मामला टेढ़ा।
তো দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ারগুলো, তো প্রচুর পরিমাণে অ্যাম্পলিফায়ার এসছে এখানে।
কাটছি আমার কাটতেছি, পাঁচবার কাটছি।
আমার সাতশো খেলা সাতশো কিন্তু নাই, বন্ধ করে দিয়েছি। বাড়িবে কোনো দিনে বাড়িবে না। তো দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ার সব এসছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পার।
এখানে সি টোয়েন্টি রয়েছে দেখতে পাচ্ছ। তো এপাশেও রয়েছে, এখানেও রয়েছে তিনটা বেস। আর গাড়িতে একদম ফুল লোডিং হয়ে ফুল লোড আছে গাড়িতে, দেখতে পাচ্ছ। তো অনেকটা দর্শকের ভিড় জমে গেছে। তো ঠিক আছে বন্ধু, তো ভিডিওটা এখানে শেষ করছি। তো পরবর্তীতে লাইভ নিয়ে আসবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট ওয়াচ করো।